হওয়ার, সে উপস্থিত থাকুক বা অনুপস্থিত থাকুক। এই কল্যাণের কথা বলতে গেলে অনেক সময় আমাদের সমস্যা হয়ে যায়, ইমামদের সমস্যা, খতিবদের সমস্যা। এটা কেন হয়? কারণ কল্যাণ যে কোন জিনিস এইটা আমি আর আপনি বুঝি না, এজন্য আমার আপনার জন্য এটা খুব সমস্যাদায়ক হয়ে যায়। একজন রোগী সে যদি এতটা অসুস্থ হয়, তার শরীরে যদি কোথাও পচন ধরে, যদি সেখানে অস্ত্রোপচার ছাড়া ওই রোগীর সুস্থতার আর কোনো মাধ্যম না থাকে, বলেন তো এখন ডাক্তারের সব থেকে বড় জিম্মাদারি কোনটা? কথা বলেন না, বুঝেন না আমার কথা? রোগী এমন হয়ে গেছে যার শরীরে অস্ত্রোপচার ছাড়া রোগী কি হবে না, সুস্থ হবে না।
সুস্থ হবে।
রোগীকে সুস্থ করতে গেলে অবশ্যই তার শরীরে অস্ত্রোপচার করতে হবে। অস্ত্রোপচার মানে বুঝেন না যে তার শরীরের কোনো একটা জায়গা কাটতে হবে, শরীরের কোনো একটা জায়গা ক্ষত হবে, এটাকে বলা হয় অস্ত্রোপচার। এখন ডাক্তারের কর্তব্য কি?
ওই অস্ত্রোপচার করতে হবে।
যে রোগী সেও তো আত্মচিৎকার করে। আরে যখন অপারেশনের থিয়েটারে নিয়ে যায় তখন যদি মেয়েকে সন্তানকে নিয়ে যায় বাবা মা কান্নাকাটি করে, বাবা মাকে যখন নিয়ে যায় সন্তান কান্নাকাটি করে, আপনজন আত্মীয় স্বজন কান্নাকাটি করে।
পরে
তাহলে ডাক্তার কি সকলে চোখের পানি দেখে ওই রোগীকে অস্ত্রোপচার থেকে যদি ডাক্তার বিরত থাকে তাহলে বলেন তো রোগীর হক আদায় হবে নাকি? ডাক্তার এখানে দেখবেন তার আপনজন যতটাই আত্মচিৎকার করুক না কেন, স্বামীকে অপারেশনের থিয়েটারে নেওয়া হয়েছে, স্ত্রী যতটা কান্নাকাটি করুক না কেন, সন্তান না যতটা কান্নাকাটি করুক না কেন, বাবা মাকে অপারেশনের থিয়েটারে নেওয়া হয়েছে, সন্তান যতটাই আত্মচিৎকার করুক না কেন, এখানে ডাক্তারের দায়িত্ব এবং কর্তব্য হলো সুস্থ ট্রিটমেন্ট দিয়ে ওই রোগীকে সুস্থ করে তার অভিভাবকের কাছে ফিরিয়ে দেওয়া। এখানে ডাক্তার যদি অপারেশন না করে, ডাক্তার যদি সন্তানের কান্নার কারণে সন্তানকে যদি ওই বাবা মার হাতে তুলে দেয় যে না না তোমাদের আত্মচিৎকার আমরা সহ্য করতে পারি নাই, তোমাদের সন্তানকে নিয়ে যাও, যদি সন্তানের হাতে বাবা মাকে তুলে দেয়, যাও যাও তোমার বাবাকে নিয়ে যাও, তোমাদের কান্নাকাটির কারণে আমি তার শরীরে অস্ত্রোপচার করব না। স্ত্রীকে যদি স্বামীর হাতে তুলে দেয়, স্বামীকে যদি স্ত্রীর হাতে তুলে দেয়, বলেন তো ওটা কি ডাক্তারের ক্ষতি হবে নাকি ওই রোগী ক্ষতিগ্রস্ত হবে?
রোগীর ক্ষতি হবে,
ক্ষতিটা কার হবে?
রোগী।
আমি যদি কল্যাণের কথা না বলি, সঠিক কল্যাণ কোন জায়গায় পাওয়া যায়, সঠিক কল্যাণ কোনটা, এটা আমার আপনার জানতে হবে। এজন্য জানার পরে যদি সঠিক কথা যে বলবে তারটা মানতে হবে। এজন্য আমি যদি কখনো বলি এটা আপনার জন্য কল্যাণকর, তাহলে আপনার উপর যদি রাগ হন তাহলে ক্ষতি আমার হবে নাকি আপনার হবে?
গান বাজাইলে এটা ক্ষতিকর, এটা নিজের জন্য ক্ষতিকর, সকলে এর কারণে ক্ষতিগ্রস্ত হয়। এই কথাটা যদি আমি যখন বলি, ইমাম সাহেবরা যখন বলে, আলেমরা যখন বলে, সমাজের অনেক মানুষ এই কথাগুলো ভালো চোখে দেখে না। তখন তারা বলতে লাগে যে হুজুর আর কিছু পায় না, খালি গানের কথাই বলে। আরে গান ছাড়া তো সমাজে আরো কিছু হয়, হুজুর তো সেইগুলো নিয়ে কথা বলে না। আপনি যদি নাচ গান করেন, শরীয়ত বিরোধী কার্যক্রম যদি করেন, তাহলে এতে কি আমার ক্ষতি হয় নাকি আপনাদের ক্ষতি হয়?
আমাদের ক্ষতি হবে।
আবার অনেকে হুজুরে বুঝ দেওয়ার জন্য বক্স ভাড়া করে না, নিজেদের ছোট বক্স যেগুলো আছে সেইগুলো বাজায়। বলেন তো বড় বক্স আর ছোট বক্স এই গানের মধ্যে আর বাজনার মধ্যে গোনার মধ্যে কোনো কম বেশি আছে নাকি?
সব সমান
মনে হয় ঘরের যে বক্সটা আছে ওইটা বাজাইলে মনে হয় গোনা হয় না। কথা বলেন না, গোনা হয়। নিজের আপনজন আত্মীয় স্বজন সবাই মিলে যদি বেহায়াপনা হয়ে ছেলে মেয়ে সকলে একসাথে মিলে যদি নাচ গান করতে থাকে, তাহলে আপনজনরা মিলে মনে হয় নাচ গান করলে মনে হয় গোনা হয় না।
হয়
আরে আমার তো একটা মেয়ে, মেয়ের বিবাহের সময় যদি এইটুক না করি তাহলে মানুষে কি বলবে? মেয়ের বিবাহের সময় মনে হয় নাচ গান করলে মনে হয় গোনা হয় না, হয় নাকি?
না হয়
এটা তো আপনারা আজকে শুনলেন গোনা হয়, কথা বলেন, এটা আজকে শুনতেছেন না?
না না
গান বাজাইলে গোনা হয় জিন্দিগিতে কখনো শুনছেন আপনারা? কবে শুনছেন? আজকে নাকি এই যে থার্টি ফার্স্ট নাইটে গান সম্পর্কে আলোচনা হয়েছিল ওই দিন শুনছেন? এটা কি শুধুমাত্র আমার কাছ থেকে শুনছেন যে গান বাজাইলে গোনা হয়? এইটা তো শুধু আমি বলি, এই বাংলাদেশের মধ্যে গান বাজাইলে গোনা হয়, এইটা শুধুমাত্র আমি একা বলি, তাই না?
না, সবাই বলে।
সকলেই যখন বলে, সব ইমামরাই বলে, তাহলে আপনি কোন সাহসে আপনার মেয়ের বিবাহে গান বাজান?
এই তো
সব ইমামরাই যখন বলে, সব আলেমরাই যখন বলে, তাহলে চুল কাটার দিনে কেন আপনি গান বাজান? মুসলমানের দিনে কেন আপনার গান বাজাইতে হবে? এটা আপনার জন্য ক্ষতিকর না? এটা কি শুধু পরকালের জন্য ক্ষতিকর নাকি দুনিয়ার জন্য ক্ষতিকর?
দুনিয়া।
আরে তোমরা যারা যাদের অনুসরণ করে এই ড্যান্স করো আর গান বাজনা করো, আজকে দেখো তারা তাদের বাড়িঘর ছাড়া লস অ্যাঞ্জেলেসের কি অবস্থা। একশো সাতান্ন কিলোমিটার বেগে একটা বাতাস প্রবাহিত হয়েছে, সেই বাতাসের আগুনে তাপে আজকে একটা শহর, উন্নত মানের একটি শহর, সেই শহরটা আজকে দাবানলে জ্বলছে আর পুড়ছে। হাজার হাজার ফায়ার ব্রিগেড, হাজার হাজার এইভাবে তাদের জল কামান, হাজার হাজার পানি নিভানোর হাজার ব্যবস্থাপনা, প্রায় সত্তর আশি হাজার কর্মী একসাথে খাটতেছে, এখনো পর্যন্ত আগুনকে তারা নিয়ন্ত্রণে আনতে পারে নাই। তুমি তো কুড়ে ঘরে থাকো, যে ওই ফায়ার সার্ভিসের ওই গাড়ি আসতে আসতে তোমার ঘর বাড়ি পুড়ে একেবারে ছাই হয়ে যাবে, আর তুমি কোন সাহসে ওই যারা গানের আবিষ্কার করেছে, যারা গান বাজনা নিয়ে সারাদিন ব্যস্ত থাকে, একটু তাদের সাথে যোগাযোগ করে দেখো তাদের অবস্থা কি, তাদের পরিণতি কি। আরে ঘরের ভিতরে অটোমেটিক ভাবে সোফায় আগুন ধরে যাচ্ছে, আরে পাহাড়ে আগুন ধরতেছে, লোহার উপরে অটোমেটিক ভাবে কোনো কিছু ছাড়া, কোনো পেট্রোলের দরকার নাই, কোনো কেরোসিনের দরকার নাই, কোনো ধরনের পদার্থ ছাড়াই অটোমেটিক ভাবে হঠাৎ হঠাৎ বিল্ডিং এর ছাদে আগুন, ঘরের ভিতরে আগুন, পাহাড়ে আগুন, পানিতে আগুন, সব জায়গায় আগুনের সরাসরি। এটা কিসের জন্য হয়েছে?
গুনাহের
অন্যায় অপরাধ এত পরিমাণ বৃদ্ধি পেয়েছে। আল্লাহ তাআলা তার সামান্য একটু দৃষ্টান্ত আল্লাহ তাআলা দেখাইছেন। আজকে যদি এই সমাজের যারা নিজেদেরকে মুসল্লি মনে করে, নামাজি মনে করে, তারা যদি এই কথা বলতো যে যে বিবাহে গান বাজনা হবে আমি একজন নামাজি সেই বিবাহে যাব না, আমার মনে হয় সমাজের মধ্যে থেকে শতকরা আশি পার্সেন্ট গান অটোমেটিক ভাবে বন্ধ হয়ে যাইত। আর যখন গান বাজানোর জন্য বক্সগুলো ভাড়া হইতো না, তখন ওরা এত টাকা দিয়ে বক্সও তারা কিনতো না। এখানে তারা নামাজেও পড়ে, নামাজও পড়ে, আবার যে বিবাহে গান বাজনা হয় সেই বিবাহেও তারা যায়। তাহলে এই নামাজে তার কি কাজে আসলো? যে নামাজ দিয়ে তার দুনিয়ার সামান্য এক প্লেট খাবার থেকে তার লোভ সামলাইতে পারে না, আর সেই নামাজ দিয়ে কি করে সে জান্নাতে যাওয়ার আশা করে? এজন্য আপনি যদি নামাজি হয়ে থাকেন, আপনার জন্য কঠিন হুঁশিয়ারি। আজকে যারা আপনারা নামাজ পড়েন তারা আপনারা সিলেবাস ভুক্ত, তারা আপনারা একটা আল্লাহ তাআলার নিগরানির মধ্যে আছেন। খবরদার, যে কোনো জায়গায় যাওয়া যাবে না। গত জুমার আগের জুমায় আমি বলেছি না, একটা লম্বা হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মসজিদে আসে তারা আল্লাহর হেফাজতে থাকে, তারা আল্লাহর পরিবারভুক্ত। তাহলে আপনি যদি আল্লাহর পরিবারভুক্ত হয়ে থাকে, আওয়ামী লীগ করলে যদি বিএনপির কোনো মিটিং মিছিলে না যাওয়া যায়, বিএনপি করলে যদি আওয়ামী লীগের কোনো মিছিল মিটিংয়ে না যাওয়া যায়, এইটা যদি আপনি ভালো বুঝেন, তাহলে আপনি আল্লাহর পরিবারভুক্ত হয়ে আপনি গান বাজার মধ্যে কিভাবে আপনি শরীক হন? এটার কোনো সুযোগ আছে বলেন?
না।
তাহলে গান বাজলে সেই বিবাহে যাবেন?
না,
যাবেন না তো এই জায়গায় বলেন, আবার তো যান যে হুজুর আমার তো ভাইজি বা আমার তো ভাইপো বা আমার তো অমক, আমি যদি না যাই মান সম্মান থাকে না।
না যাই।
আরে তোমার কিসের মান সম্মান? যেখানে আল্লাহর আদেশকে লঙ্ঘন করা হয়, যেখানে রসুলের আদেশকে অমান্য করা হয়, এই দিকে তাকান।
যেখানে রসুলের আদেশকে অমান্য করা হয় সেখানে আবার কিসের মান সম্মান? আরে তোমার মান সম্মান কাকে বলে সেইটাও তো তুমি বুঝো না। এজন্য গান বাজনা যে বিবাহে হবে, গান বাজনা যে অনুষ্ঠানে হবে, সেটা হোক মুসলমানের অনুষ্ঠান, সেটা হোক চুল কাটার অনুষ্ঠান, এই ধরনের কোনো অনুষ্ঠানে যাওয়ার সুযোগ আছে নাকি বলেন?
না।
কথা বলেন না কেন?
না।
আজকে আমাদের এলাকায় অনেক সময় মাহফিল হয় না?
হয়।
মাহফিল হয়, মাহফিলে তো পুরুষ মহিলা প্যান্ডেল একসাথে হয় না?
না, আলাদা আলাদা।
কেন আলাদা আলাদা হওয়ার কি দরকার? বিবাহ বাড়িতে তো পুরুষ মহিলার প্যান্ডেল একসাথে হয়, তা মাহফিলে একসাথে হলে সমস্যা কি?
ওটা তো কোরআনের কথা বলার, ওটা তো গানের কথা, ওই জন্য একসাথে হয়।
বিবাহে যদি একসাথে হইতে পারে, মাহফিল প্যান্ডেলে আপনারা একসাথে ওয়াজ শুনতে সমস্যাটা কি আপনাদের? মাহফিলের প্যান্ডেলে যেমনি ভাবে নারী পুরুষ একত্রিত হওয়া নিষিদ্ধ, ঠিক তদ্রূপভাবে বিবাহের প্যান্ডেলও নারী পুরুষ একত্রিত হওয়া নিষিদ্ধ। আমি গত সপ্তাহে বলেছি যে মহিলাদেরকে দাওয়াত দিবেন, ভালো কথা, তারা আসবে, তবে তাদের জন্য সিপারেট ব্যবস্থা করতে হবে। আজকে শুধু আপনাদের এলাকায় না, সারা পৃথিবীতে এই গুনাহের এই সয়লাব, এই গুনাহের এই ভয়ঙ্কর যে রূপ, ভয়ঙ্কর যে অবস্থা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে যে আজকে মানুষ, একজন মহিলা মারা গেলে তারে দেখা যাবে না, চাদর দিয়ে খুব ঢাইকে রাখতেছেন। আরে ওরে তো চাদর দিয়ে ঢাকা দরকার ছিল তো জীবদ্দশায়, মারা যাওয়ার পরে ঢাকলে কি হবে? মারা যাওয়ার পরে ঢাকলে কি হবে বলেন? একজন মহিলা মারা যাওয়ার পরে ঢাকলে তার লাভ কি? কোনো লাভ আছে? কথা বলেন না, কোনো লাভ আছে? ওরে তো ঢাকতে হইতো কোন সময়? ও জীবদ্দশায়, তাহলে না ওর জন্য লাভ হইতো। কিন্তু আমরা আজকে ঢাকি, তিন কাপড় কেন, চার কাপড় কেন, হাজারো কাপড় দিয়ে ওকে ঢেকে দেন, ওতে কোনো লাভ হবে না। ওই ঢাকার কোনো তার কোনো উপকারে আসবে না। তার যখন তাকে ঢাকার দরকার ছিল তখন ঢাকেন নাই, ঢাকছেন আর এক সময়, ওই সময় ঢাকা দিয়ে কোনো কাজ হবে না। এজন্য পর্দার ক্ষেত্রে আজকে নারী পুরুষ একসাথে আমরা চলাফেরা করি, একসাথে সব জায়গায়, বাজার ঘাটে নারী পুরুষ এক জায়গায়, বিবাহের অনুষ্ঠানে নারী পুরুষ এক জায়গায়, মাহফিলের শুধু প্যান্ডেলে আলাদা আলাদা, তবে মাহফিলের আশপাশে রাস্তাঘাটে নারী পুরুষ সব এক জায়গায়। মাহফিলের প্যান্ডেলে শুধু আলাদা আলাদা বসে, কিন্তু দোকানগুলোয় নারী পুরুষের জন্য আলাদা দোকান আছে নাকি? কথা বলেন না, আলাদা দোকান আছে? এই যে ওয়াজ মাহফিল বলেন, যা বলেন, এই দিয়ে কি লাভ হবে? যে মাহফিলের মহিলা পুরুষের প্যান্ডেল আলাদা, কিন্তু দোকানগুলো ওপেন, ওখানে ওয়াজ শুনতেছে, আর এই দোকানে এসে নারী পুরুষ ঠেলাঠেলি করে একসাথে তারা কেনাকাটা করতেছে, এই মাহফিল দিয়ে কি লাভ হবে? কথা বলেন না কেন? এই মাহফিল দিয়ে কোনো লাভ হবে?
মা বোনরা তারা অবশ্যই পর্দা সহকারে যেখানেই যাবে তারা পর্দা সহকারে যাবে, যেখানেই থাকবে তারা পর্দা সহকারে থাকবে, শরীয়তের যে বিধিবিধান সেটা মানবে। এই কথাগুলো আমরা যখন বলি আমাদের কথা অতটা আপনারা মালুম এনেন না। বিবাহ হয় তিন মাস ছয় মাস পরে, এরপরে ইমাম সাহেবের কাছে আছে, হুজুর কোনো তাবিজের ব্যবস্থা আছে নাকি? মেয়েটা তো বিবাহ দিছিলাম অনেক সুন্দর ছেলে দেখে, কিন্তু এখন ঘরে অনেক অশান্তি, ছেলে আমার মেয়েকে দেখতে পারে না, শাশুড়ি ভালোবাসে না, শ্বশুর ভালোবাসে না, জামাই মেয়েকে ভালোবাসে না, আমার মেয়েটারে খুব মারধর করে, তার যে পাওয়া চাওয়া পাওয়া সেগুলো সব তো দিছি, কিন্তু হুজুর তারপরেও মেয়েটাকে কোনোভাবেই জামাই এটা সহ্য করে না, কোনো তাবিজের কোনো ব্যবস্থা আছে নাকি যেটা দিলে ওই মেয়ের জামাইটা মেয়েকে মোহাব্বত করবে? এজন্য আসে কি আসে না বলেন? আসে কি আসে না, এটা আমরা ভালো করে জানি, আমরা ভালো করে জানি যে আসেন কি আসেন না। কিন্তু যখন বলেছিলাম যে বিবাহে গান বাজায়েন না, ওই যে বরকতের যে রাস্তা, ওই রাস্তাটা বন্ধ করে দিয়েছেন। বরকত যেই জায়গা থেকে ঢুকবে সেই রাস্তাটা বন্ধ করে দিয়ে আপনি আপনার মেয়েকে বিবাহ দিচ্ছেন। আপনি যতই শান্তি দেখে পাঁচতলা কেন একশো তলা বিল্ডিং দেখেও দেন না, আপনি যে শান্তির দরজা বন্ধ করে রেখেছেন, আপনি শুনে রাখেন আপনার ওই মেয়ের কখনো ওই ঘরে শান্তি আর সুখ হওয়ার কোনো ধরনের কোনোভাবেই হতে পারে না, কোনোভাবেই তার ঘরে শান্তি আর সুখ আসবে না, কোনোভাবেই তার তাদের থেকে যে সন্তান জন্ম নেবে তাদের পরিবারও কোনো ধরনের সুখ আর শান্তি থাকতে পারে না। যে বিবাহে গান বাজনার মাধ্যমে যে বিবাহটা হয়, যে বিবাহের মাধ্যমে অন্যায় আর অশ্লীল কাজের মাধ্যমে নাচ গান দিয়ে উল্টাপাল্টা ভাবে মেয়েরা বিভিন্ন জায়গা থেকে এসে, আরে বিবাহের ক্ষেত্রে শরিয়াতে যতটুকু ছাড় দিছে ততটুকু গ্রহণ করেন না, কিন্তু আজকে শরিয়াত বিরোধী কার্যক্রম করে শরিয়াতে গুরুত্বপূর্ণ বিবাহকে বলা হয় আন-নিকাহ নিসফুল ঈমান। বিবাহের মাধ্যমে একজন মানুষের ঈমান পূর্ণাঙ্গতা লাভ করে। বিবাহের মাধ্যমে কি করে বলেন? সেই যে ঈমানের পূর্ণাঙ্গতা যে বিবাহ, সেই বিবাহটাকে আপনি নষ্ট করে ফেলেছেন। রসুলুল্লাহ বলেছেন এটা ঈমানের পূর্ণাঙ্গতা, সেই ঈমানের পূর্ণাঙ্গতা আপনি তো নষ্ট করে ফেলেছেন। আপনি আবারও এটা ভাবেন যে আপনার মেয়ে মনে হয় খুব শান্তিতে থাকবে, ছেলের পঞ্চাশ হাজার টাকা ইনকাম, ছেলের এক লাখ টাকা ইনকাম, অশান্তি হইতে পারে না। আরে অশান্তি হইলে ওই জায়গায় আগে হবে, অশান্তি হইলে কোথায় আগে হবে? আমার কথা বিশ্বাস না হলে লিখে রাখেন, যারা গান বাজনা করে মেয়ে বিবাহ দিবেন, ছেলে যদি গান বাজনার পক্ষে না থাকে এই বিবাহ কশিনকালেও হতে পারে না, এই বিবাহ নষ্ট হয়ে গেছে। তারা স্বামী স্ত্রী হিসাবে যতবার থাকবে ততবার জেনার গোনা হবে, ততবার কি হবে?
আর যদি কোনো পরিবার মনে করে গান বাজনা ছাড়া বিবাহ হইতে পারে না, ওই পরিবার সকলে বেঈমান, তার একটাও মুসলমান না, সবগুলো বেঈমান। ওরা যদি মারা যায় তাহলে ওদের জন্য কোনো জানাজা নাই, ওদের জন্য কোনো কাপড় নাই, ওদেরকে হিন্দুদেরকে যেভাবে মাটি দিতে হয় ওদেরকেও সেইভাবে মাটি দিতে হবে। এটা হলো শরীয়তের ফয়সালা। যে আপনি মনে করেন যে গান বাজনা ছাড়া বিবাহ হয় না, ওই বিবাহই হয় নাই। ওই স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে যে সন্তান হবে ওটা হবে জারজ সন্তান। তাহলে জারজ সন্তান সে কি বাবা মার খোঁজ রাখবে? কথা বলেন না কেন? কথাগুলো খুব কষ্টদায়ক লাগতেছে আপনাদের কাছে।
না।
এজন্যই আমি বলেছি যে নবীজি সে ষষ্ঠ নম্বরটা বলেছেন, এটা খুব মানতে আমার আপনার জন্য কষ্টদায়ক যে একজন মুমিনের জন্য কল্যাণকামী হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে গানের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আমি এই পৃথিবীতে প্রেরিত হয়েছি এই গান বাজনাকে উৎখাত করার জন্য, গান বাজনাকে বন্ধ করার জন্য। নবীজি কি বলেছেন হাদিসের মধ্যে? নবীজি পৃথিবীতে প্রেরিত হয়েছে কিসের জন্য? গান বাজনাকে উৎখাত করার জন্য। আর আপনি আপনার মেয়ের বিবাহতে, ছেলের বিবাহতে, আপনার পোতাপত্নীর বিবাহতে গান বাজান, আবার শান্তি খুঁজেন, কশিন কালেও শান্তি হবে না, কশিন কালেও শান্তি হবে না, কশিন কালেও শান্তি হওয়ার কোনো ধরনের সম্ভাবনাও নাই। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে এই ভয়াবহ ফিতনা, এই ভয়াবহ শাস্তি থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক। আর যারা এই কাজগুলো করে ফেলেছেন আল্লাহ তাআলার কাছে খাঁটিভাবে তওবা করেন যে অন্যায়, যে ভুল আমার হয়েছে জিন্দিগিতে এই ভুল আর কখনো আমরা করব না, আমার নিজেদের ঈমানকে নষ্ট করব না। আরে গান বাজাইলে ঈমান নষ্ট হয় না, যদি মনে করে যে গান ছাড়া বিবাহ হয় না, তার ঈমানও থাকে না, তার কি থাকে না? ঈমানও থাকে না। আজকে আমাদের সমাজেতে অবস্থা এমন হয়ে গেছে যে গান বাজনা ছাড়া কি হয় না? বিবাহ হয় না। গান বাজনা ছাড়া বিবাহ হয় না। যদি এটা আপনার এই আকীদা বিশ্বাস থেকে থাকে তাহলে স্পষ্ট জেনে রাখেন, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন আর হজ করেন আর যাকাত দেন, আপনি তারপরেও বেঈমান যত সময় পর্যন্ত।